আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার ক্ষেতটা খুবই ভালো ফসল হয়েছে। তো এটা আজ পরিষ্কার করে দিলাম। এই যে দেখেন এদেরকে নিয়ে, এই যে দেখেন এখানে আমার বাবা আছেন, চাচাতো ভাই একটা আছে, চাচা আছেন দুইজন। তো ওদেরকে নিয়ে কাজ করলাম। এই যে পরিষ্কার করে দিলাম, দেখেন কত সুন্দর ফসল হয়েছে। মনটা এবার ভরে গেছে এই ফসল দেখে, খুবই ভালো একটা ফসল হয়েছে। তো এবার মনে হয় ভালো টাকা বিক্রি করতে পারবো, খুবই ভালো একটা ফসল হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন সময়ের যেন দরটা ভালো মিলে। তো খুবই ভালো একটা ফসল হয়েছে, যদি সময় মতো দরটা মিলে তাহলেই হবে আর কি। আর আশা করি এবার দর থাকবে অবশ্যই, কারণ কোনো মালের তো দর সস্তা হয় না এখন, শুধু দিন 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 শুধু দর বাড়তেই আছে। খুবই সুন্দর একটা ফসল হয়েছে এবার, মনটা ভরে গেছে দেখে। দেখেন পরিষ্কার করে দিলাম, খুবই ভালো লাগতেছে এই ফসলটা দেখে। তারপর এই যে সামনে আমার চাচার জমি আছে, সেখানে বেগুন আছে, তিল আছে, ডাঁটা শাক আছে, নাইলা শাক আছে, সব কিছু আছে এখানে। তো খুবই ভালো ফসল হয়েছে বন্ধুরা। তো দেখেন এখানে প্রায় এক বিঘার মতো জায়গা, ফসলটা অনেক ভালোই হয়েছে। তো বন্ধুরা অনেকেই ভাবতে পারেন যে এটা কচু, কচুর লতি লতি আসতে পারে না, কিন্তু এটা লতি আসে না, এটা মাটির নিচে, এটা আলুর মতো আর কি গোটা গোটা ধরে। তো একটা গাছের মধ্যে প্রায় মনে করেন যে আধা কেজি হাফ কেজির মতো ধরে, বা 600 গ্রাম 700 গ্রাম 400 গ্রাম, মানে সব গাছে এক সমান ধরে না। তো কোনো গাছের মধ্যে 1 কেজিও ধরে। তো এরকম ফসল আর কি, এটার নিচে মানে আলুর মতো আর কি। তো এটাকে আমরা মুখি বলি আর কি, সিলেট অঞ্চলে এটাকে মুখি বলে। তো আপনাদের এলাকায় কি বলে এটাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এটার নাম হচ্ছে মুখি। তো অনেকে ভাবতে পারেন যে এটা কচুর লতি, তো কিন্তু এটা কচুর লতি না, এটা হচ্ছে মুখি। বুঝতে পারছেন অবশ্যই, আলুর মতো নিচে থাকে।